পটুয়াখালী বাউফল উপজেলা চেয়ারম্যান মোতালেব হাওলাদার ও তার পুত্র হাসান হাওলাদার তথা বাপ বেটার দুঃশাসন, অনিয়ম দুর্নীতি সহ হত্যা ও নারী কেলেঙ্কারির অজানা সব লোমহর্ষক তথ্য। অনুসন্ধানে জানা যায়, মতলেব তার কর্মজীবন শুরু ডাকাতির মধ্য দিয়ে। এভাবেই উনিশশো একাশি সাল থেকে পঁচাশি সাল পর্যন্ত ডাকাতি করে বেড়ান এই মতলেব। দূর দূরান্তে ডাকাতি করলেও বাদ যায়নি নিজ এলাকার বগা সোনালী ব্যাংক ডাকাতি। এরপর একাধিক ডাকাতি মামলা খেয়ে সাতাশি সালের শেষ দিকে বগাবন্দর বাজারে ঔষধ বিক্রির ফার্মেসি দিয়ে চুপটি করে বসে পড়েন। ঔষধ ব্যবসার পাশাপাশি নিজেকে বাঁচাতে জড়িয়ে পড়েন রাজনীতিতে। এখানেও তিনি সফলতার সাথে রাজনীতির গভীরে ঢুকে যান। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ঘুরে যায় মতলেবের ভাগ্যের চাকা, হয়ে যান উনিশশো সাতানব্বই সালে বগা ইউনিয়ন চেয়ারম্যান। পরে গ্রামের রাজনীতি ছেড়ে দু হাজার উনিশ সালে হয়ে যান পটুয়াখালী বাউফল উপজেলা চেয়ারম্যান। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি তার। গোটা উপজেলা জুড়ে ত্রাসের রাজত্ব কায়েম করেন তিনি। নিজ পুত্র হাসানকে তার পেটোয়া বাহিনীর প্রধান করে শুরু করে হত্যা গুমের রাজনীতি। এ পর্যন্ত বাউফলে চারটি হত্যাকাণ্ড সংঘটিত করেন মতলেব গং। অনুসন্ধানে জানা যায়, ওই চারটি হত্যাকাণ্ডের সাথে মতলেব হাওলাদার প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপস্থিত ছিলেন। এছাড়াও তার মতের বিরুদ্ধে কেউ চলতে গেলেই হয়েছে দেশ ছাড়া, পঙ্গুত্ব বরণ করেছে অসংখ্য মানুষ।
আপনার নিজ বাড়িতে কতদিন যাবত যেতে পারছেন না?
এই তেরো সাল থেকে যাইতে পারতেছি না।
আপনার দুই হাজার তেরো সালে আমার ভগ্নিপতি মনির মির্জা, উনি একজন মুক্তিযোদ্ধার সন্তান, উনি গাছের ব্যবসা করতেন। তো আমাদের এই বগা ইউনিয়নে যে যত ধরনের ব্যবসায়ী করুক, যে প্রত্যেকটা ব্যবসা করতে গেলেই মতলেব হাওলাদারকে চাঁদা দিতে হয়। তো আমার ভগ্নিপতি প্রতি মাসে পাঁচ হাজার করে টাকা চাঁদা দিত। তো জুলাই দুই হাজার তেরো সাল থেকে উনি দশ হাজার টাকা দাবি করল। তখন আমি বললাম যে না, ওনাকে আর চাঁদা দেওয়া যাবে না। এই যখন এই টাকাটা দেওয়া বন্ধ করলাম, এইটা যে কোনোভাবে সে জানছে। জানার পরে আপনার ঘটনার দিন পাঁচই আগস্ট রমজান মাস ছিল, তখন সে আমাকে ব্যারিকেড দিয়ে আটকায়। আপনার পরবর্তীতে আমার ভগ্নিপতি গাছের ব্যবসা এই বগা বাজারেই ছিল, তাকে ডেকে আনে। ডেকে আইনা ঘটনাস্থলে আমাকেও মারধর করে এবং আমার ভগ্নিপতিকেও মানে চরমভাবে মারপিট করে। এক পর্যায়ে তাকে বিভৎস অবস্থায় পাশের মোখলেসের একটা ঘর ছিল, সেই ঘরের সামনের বারান্দায় আটকে রেখে চলে যায়। এবং যারা উপস্থিত সাক্ষীরা ছিল, চতুর্পাশে দাঁড়ানো ছিল, তাদেরকে বলে যে কেউ সাক্ষী দিলে ওর মতো অবস্থা, মনিরের মতো অবস্থা হবে। এরপরে আমরা তাকে উদ্ধার করে, এবং আমিও তখন ইয়া ছিলাম, মানে অ্যাসাল্ট অবস্থায় ছিলাম। বাউফল হসপিটালে যাই, বাউফল হসপিটালে আমাকে ভর্তি করে, আমার ভগ্নিপতিকে ভর্তি করে। এক পর্যায়ে বরিশাল, ঈদের দিন বরিশালে তাকে রেফার করে, তারপরে ওই দিনই ঢাকা মেডিকেলে রেফার করে এবং ঢাকা মেডিকেলে তিনি মৃত্যুবরণ করেন।
তার পেটোয়া বাহিনীর নির্মম আঘাতের শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করেন শফি মৃধা সহ একাধিক ভুক্তভোগী পরিবার।
এরপরে।
বগা থেকে, অতএব সুমন মির্জাগো বাড়ি থেকে হ্যাঁ আইসে আমার পিছনে করে হামলা করে। হামলা করে মোতালেব হাওলাদার, হাসান, হাসিব, সুমন মেরদা।
মোতালেব হাওলাদার কে?
মোতালেব হাওলাদার উপজেলা চেয়ারম্যান, হ্যাঁ, হাসান ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, হ্যাঁ, তার ছেলে হাসিব, তার ভাগ্নিয়া সুমন মেরদা, তারপর সাইডে বাড়ি আছে হোসেন মেরদা।
তাছাড়া গোটা উপজেলায় বহু নারীরা হয়েছেন তার লালসার শিকার।
অনেক মজা হইতেছে নাকি?
তোমার দুধটা ফার্স্ট ক্লাস ছবি আছে, তুমি একটু বুঝবে কোথায়?
হুম। বাতি বন্ধ করে শুইছি। কালকে দিনের বেলা তুল মনে
তুই আমার ইনে মাল রাত করে দেওয়া তো।
কারেন্ট গেছে,
হুম,
কারেন্ট গেছে এইমাত্র। এত
মাইয়ার আবার শোনে না জানো।
মাইয়ে থায়া নানা বাড়ি,
হ্যাঁ,
মাইয়ে গো নানা বাড়ি,
ঘরে কেটা
পোলা আর আমি।
বুঝি নাই।
কই কি একটা রাত্র যদি আপনার পাইতাম তাই দেখাইতাম। সারা জীবন, সারা জীবন মনে রাখ,
কয়বার করতেছে, কয়বার করে কি খারাপ হতে? হ্যাঁ,
সারা জীবন আপনি মনে রাখতেন।
ঠিক আছে। ওই বাউফল, ওই যে সাতলাখালির জলিল আছে, সোবান মেম্বারের বাড়ি তোলা একটা পান বেছে না, ওই একটা মাইয়ে বাড়ি দিয়েছিল না, পরে আবার যে বাইরে সরাই নিল।
হ্যাঁ, হ হ।
এছাড়াও দিনমজুর বাদল হাওলাদারের স্ত্রী চম্পা বেগম হন তার লালসার শিকার। বিষয়টি নিয়ে ইতোমধ্যেই বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে তাদের দুজনের কথোপকথন ভাইরাল হয়। ঘর ভেঙে যায় দিনমজুর বাদলের।
তাদের ভিতরে একটা ফোনের একটা অডিও রেকর্ড ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার পরে এটা সবাই জানাজানির পরে এরপরে আমাকে দেশে আসতে দিতেছে না। এখন বর্তমানে উপজেলা চেয়ারম্যান, এখন বর্তমানে রানিং সে নির্বাচন করতে আছে। তেরো সালে মনিরকে মারছে, মনিরকে হত্যা করছে, মার্ডার করছে।
আসন্ন একুশ মে বাউফল উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসেবে পুনরায় প্রতিদ্বন্দ্বিতা করছেন এই মতলেব হাওলাদার।
এরপরে এর আগে দুই হাজার সালে এরপরে পাবলিকে জোড়া খুন করছে, আরও অন্য অন্য বিষয় আছে।
ভুক্তভোগীরা বলেন, মতলেব হাওলাদার পুনরায় উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হলে ভেঙে পড়বে বাউফল উপজেলায় সাধারণ মানুষের জীবন ব্যবস্থা।
এরপরে বিলবিলাসে একটা মেয়ে নিয়ে একটা বাড়িতে ছিল, সেটা আমার স্বাস্থ্য ভাইয়ের বাড়ি, সেখানেও।